শুনতেছি লাখ টাকার বেডরুম সেট কি হাজারে দিবেন?
হ্যাঁ ভাই, এটাই সত্য। আজকে লাখ টাকার ফার্নিচার একটা 1000 টাকায় দিয়ে দিব।
হাজারে দিয়ে ফ্রি?
অফার আপনি ম্যাট্রিক্স থাকবে, যে ম্যাট্রিক্স চাদর, বারিশ এবং পুরা 64টি জেলায় ডেলিভারি চার্জ।
হ্যাঁ,
এটার উপরে ডায়মন্ড গুলা বসানো হয়েছে। কেউ যদি চায় যে আমি লেদার নিব না, কাপড় দিয়ে দিব, আমরা এই যে বেলভেট দিয়ে সেটাও পারবে।
সম্ভব। ওকে,
জি, আর নকশাগুলা দেখেন অনেক সুন্দর নকশা, এই যে মাঝখানে লাভের মতো, ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন আপনি। এই যে ভিতরে স্পেসটা দেখেন অনেক বড় স্পেস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাঝখানে হ্যাঙ্গার আছে,
জি, এই দেখেন মাঝখানে আপনি যে কুটেঙ্গার ব্যবস্থা আছে এবং একটি সিকিউরিটি ডয়ার আছে।
ড্রয়ারও আছে।
দেখেন অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, তিনটা ডয়ার আছে এবং দুই সাইডে দুইটি পাল্লা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি পাল্লার ভিতরে স্পেসটা দেখেন, বিশাল বড় স্পেস, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
ও অনেক, হ্যাঁ। এবং এইরকম bedroom packege ছাড়াও যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো কালার নিজেরা কাস্টমাইজ করতে পারবেন, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারী এবং আমি নিজে একজন কারিগর।
হ্যাঁ, ও বাহ।
এটা গ্যারান্টির জন্য থাকবে আপনি 30 বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, আর কালার জন্য 10 বছরের গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি শোরুমে যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গোল্ড আর ডায়মন্ড দিয়ে কিন্তু bedroom packege তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, এত সুন্দর একটি bedroom packege ধামাকা দামে থাকবে। ধামাকা দামটা কেমন ধামাকা সেটা কিন্তু অবশ্যই আমরা শুনবো মানিক ভাইয়ের কাছে। চলুন মানিক ভাইয়ের কাছে চলে যাই এবং এই বেডরুম প্যাকেজটির ডিটেলস সম্পর্কে জেনে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালোই আপনার না থাকি শুনতেছি লাখ টাকার বেডরুম সেট কি হাজারে দিবেন?
হ্যাঁ ভাই, এটাই সত্য। আজকে লাখ টাকার ফার্নিচার একটা 1000 টাকায় দিয়ে দিব।
হাজারে দিয়ে দেবেন সত্যি ভাই?
জি ভাই, জি, আজকে পানির দামে বেডরুম সেট দিয়ে দিব, একবারে পাইকারি।
আচ্ছা ভাই, হাজারে দিবেন জন্য আবার অফারটা আবার মিস যাবে না তো?
অবশ্যই ভাই, অফার থাকবে, গিফট আইটেমও থাকবে, জি সব কিছু থাকবে আজকে।
গিফট জমা থাকবে। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু গোল্ডেন কালার এবং হচ্ছে ডায়মন্ড দিয়ে কিন্তু ভাইয়ারা bedroom packege সাজাইছে। তবে এইরকম সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো নিতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
হ্যাঁ, ওকে, সিলেট ভাই ভাই ফার্নিচার কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর bedroom packege তৈরি করে। তো আমরা দেখবো ভাই আজকে যেটা আছে এটাতে কি কি আইটেম আছে দেখি ভাই।
এটার সাথে থাকে আপনি 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটা দুই ডয়ার একটি সাইড বক্স, একটি 3 পাল্লার আলমিরা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং সাথে একটি বসার টুল এবং একটি ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ড্রপ।
আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর? ওকে, খুব সুন্দর। হ্যাঁ, ওকে। আচ্ছা দেখেন ভিউয়ার্স কত কিছু আছে, আর আমি যদি দেখাই দেই, এই যে ভাইদের কালার দেখেন কি সুন্দর গোল্ডেন কালার।
ফিনিশিং একবার মানে এটা গোল্ডেন কালার, বুঝছেন?
হ্যাঁ, মানে মনে হয় যে গোল্ড দিয়ে বানাইছেন নাকি?
গোল্ডেন অনেক অনেক সুন্দর ফিনিশিং। জি, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে দেখেন ডায়মন্ড গুলো কত সুন্দর করে বসাইছে, অসাধারণ।
যে এটা কিন্তু লেদারের করা আছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আমরা যদি ডিটেইলস দেখি, এই যে খাটটা দেখতেছেন এখানে কিন্তু হচ্ছে লেদারের উপর কিন্তু ডায়মন্ড বসানো হয়েছে না ভাইয়া?
লেদারের উপরে আমরা এই যে স্টোন গুলা বসাইছি। জি, লেদার উপরে ডায়মন্ড গুলা বসানো হয়েছে। কেউ যদি চায় যে আমি লেদার নিব না, কাপড় দিয়ে দিব, আমরা এই যে বেলভেট দিয়ে সেটাও পারবে।
সম্ভব। ওকে,
জি, আর নকশাগুলা দেখেন অনেক সুন্দর নকশা, এই যে মাঝখানে লাভের মতো জিনিসটা কিন্তু অনেক সুন্দর, বুঝছেন?
ও বাহ বাহ, অসাধারণ। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন headset leg side same.
জি, leg side head Side আমাদের সেম ডিজাইন থাকবে।
হুম হুম,
দেখেন এইটার উপরে আপনার লেদার করে স্টোনের কাজটা করছি এবং মাঝখানে আপনি সেম ডিজাইন।
আচ্ছা, হুম, ও ভাই দেখেন, আচ্ছা
আপনি যে খাটের থিকনেসটা দেখেন অনেক জায়গাতে কিন্তু এটা অনেক ছোট, আমার এটা কিন্তু দেখেন 4 আঙ্গুল আপনার 3 ইঞ্চির উপরে আছে।
ওকে। তো ভাই এই যে যিনি এইটা অর্ডার করছেন উনি সম্ভবত হচ্ছে খাটটা একটু ছোট সাইজের এবং হচ্ছে সেমি বক্স নিচ্ছে, তাই না?
জি জি, এটা সেমি বক্সের, এক ভাই প্রবাস থেকে অর্ডার করেছে, ঠিক আছে।
হুম,
এটা সেমি বক্স, কেউ যদি ফুল বক্স নিতে চাই আমরা দেওয়া যাবে, এটা সম্ভব।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনারা সাইজ বড় ছোট এবং হচ্ছে সেমি বক্স থেকে ফুল বক্স করে নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, কারণ ভাইদের নিজস্ব কারখানা নাকি?
জি জি জি, আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা নিজেরা প্রস্তুতকারী, এই কারণে আমরা যেভাবে বলবেন আমরা সেইভাবে করে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
নিজস্ব কারখানা থেকেই করেন। হ্যাঁ, মানে যে কোনো ডিজাইন যে কোনো কাস্টমাইজ করতে পারবেন।
যে কোনো রকমের কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো খাটটা দেখলাম ভিউয়ার্স, এবার সাথে দেখবেন একটা ভাই সাইড বক্স, এই যে দেখেন।
এটা দুই ডয়ের একটি সাইড বক্স। জি, সাইড বক্সটাও দেখেন, দুই ডয়ের একটি সাইড বক্স। আপনি সাইড বক্সের সাইজটা দেখেন, স্পেসটা কিন্তু অনেক বড় স্পেস। এটা কিন্তু গর্জনের বুট আমরা ব্যবহার করি।
আচ্ছা, এবং ফিনিশিংও ভাই সেম আছে নাকি?
জি, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা,
এটাতে লক করা নাই, কেউ যদি লক চায় আমরা লক করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর দেখেন কত সুন্দর একটি তিন পার্টের আলমারি, ওয়াও।
দেন বিশাল বড় একটি আলমারি, ঠিক আছে।
হ্যাঁ, আর ভাই মাঝখানে তো আবার মিররও দিয়ে দিয়েছেন না?
জি, মাঝখানে দেখেন অনেক বড়, অনেক বড় মিরর, আপনি পা থেকে মাথা পর্যন্ত আপনি ওনারা শাড়ি পরে সাজুগুজু করতে পারবে।
হ্যাঁ, বাহ, অনেক সুন্দর। খুলে দেখেন তো ভাই একটু আমাদের দর্শকদেরকে, দেখেন অনেক জায়গা আছে।
জি অবশ্যই ভাই, দেখেন খুলে, ঠিক আছে, আপনি ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন। আপনি এই যে ভিতরে স্পেসটা দেখেন অনেক বড় স্পেস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাঝখানে হ্যাঙ্গার আছে,
জি, এই দেখেন মাঝখানে আপনি যে কুটেঙ্গের ব্যবস্থা আছে এবং একটি সিকিউরিটি ডয়ার আছে।
ড্রয়ারও আছে। ওকে, বাহ। তারপর এই পেশেরটা হচ্ছে সেম হবে না, পুরোটা যদি খোলেন এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক জায়গা পাবেন।
জি জি, অনেক জায়গা আছে এটাতে দেখেন।
আচ্ছা, এবং যারা ভাই মানে বাসার উপরে উঠাবে অনেক উপরে, তারা কিভাবে উঠাবে? এটা তো অনেক বড় ভাই, তিন পার্ট।
জি, এটা এই ক্ষেত্রে আপনি ক্যারি করার সুবিধা আছে। দেন এটা এক্সট্রা আছে, এই পার্টটা আলাদা, এই দুইটা পার্ট আলাদা, বুঝছেন?
হ্যাঁ, এটা আলাদা। ওকে, মানে তিন পার্ট এটা
জি, এটা তিন পার্ট বলে, কারণ অনেক জায়গায় পাঁচতলা, ছয়তলা, চারতলা বিল্ডিং এ উঠায়, যে সহজে উঠানোর জন্য আমরা সেই সুবিধা রাখছি।
সহজে উঠানো যাবে। আচ্ছা, তারপর যদি আমরা দেখি, এই যে দেখেন।
এটা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হুম হুম
তিনটা ডয়ার আছে এবং দুই সাইডে দুইটি পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি পাল্লার ভিতরে স্পেসটা দেখেন, বিশাল বড় স্পেস, আপনি অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
ও অনেক, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন দোস্ত,
আমরা কিন্তু এই দেখেন, এইটার ভিতরে কিন্তু আমরা এই যে লেদারের কাজ দিয়ে আমরা এই যে স্টোনের কাজটা করছি, সেম ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এবং হ্যাঁ
কেউ যদি আপনি এটা যদি বেলভেট দিয়ে যদি নিতে চায় আমরা সেটাও ফেরত দিতে পারবো।
সম্ভব। আচ্ছা, এবং ড্রয়ার গুলো ভাই দেখা যাচ্ছে উপর থেকে। হ্যাঁ?
জি অবশ্যই। দেন এই জায়গাতে আমরা সাদা একটা গ্লাস লাগাইছি, যখন আপনি ভিতরে আপন মনে যখন কসমেটিক রাখবে তখন সহজে এটা যেন দেখা যায়, খোঁজাখুঁজি করতে হবে না, সহজে বাইর করে সাজুগুজু করতে পারবে।
হুম আচ্ছা,
আর আমরা এই জায়গায় স্পট লাইটগুলো দেন, অনেকগুলা স্পট লাইট, ঠিক আছে, প্রায় 10টা স্পট লাইট, বুঝছেন।
হুম হুম আচ্ছা,
এই জায়গাতে আমরা অনেকগুলো স্পট লাইট, আপনি দূর থেকে মনে করেন যে যখন সাজুগুজু করে, আর এখন তো মনে করেন বুঝেন এই টিকটকের সময় জি এই জায়গাতে যে খুবই সুন্দর লাগবে, খুবই আলো দিবে।
মানে হ্যাঁ হ্যাঁ, সবাই ভিডিও বানাতে পারবেন, কিন্তু এটা সামনে দাঁড়ায় খুবই সুন্দর লাগবে দেখেন। হুম
যখন 10টা লাইট আপনি এক জায়গাতে জ্বলবে, আপনি অন্ধকারে অনেক আলো দিবে।
আচ্ছা, তারপর ভাই ভাই টুলেও ডিজাইন, ও সেই, হ্যাঁ এই যে দেখেন বসে কিন্তু সাজুগুজু করতে পারবেন।
আর এই জায়গাতে দেন একটা টুল সেম ডিজাইনের, জি সেম ডিজাইনের, ঠিক আছে, অনেক সুন্দর। এই দেন এই জায়গাতে বসে যখন সাজুগুজু করবে, অনেক বড় স্পেস কিন্তু এটা, একসাথে দুইজন তিনজন বসে সাজুগুজু করতে পারবে।
আচ্ছা বাহ। আচ্ছা, তারপর ভাই আছে বিশাল একটি ওয়ার্ডরোব। হ্যাঁ
যে বিশাল বড় একটি ওয়ার্ডরোব আছে দেখেন, 4 ডয়ার একটি পাল্লা, আপনি পাল্লার ভিতরটা দেখেন অনেক বড় স্পেস আছে কিন্তু দেখেন,
হ্যাঁ, এটা খুলে দেখেন তো পাল্লার, ওরে ভাই জায়গা দেখেন, এবং উপরে কিন্তু একটা হ্যাঙ্গারও আছে।
যে উপরে একটি হ্যাঙ্গার আছে, অনেক বড় স্পেস আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমরা দেখেন আমরা প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমরা এই যে সেন কবজা ব্যবহার করি, এটা কখনো মনে হয় আপনি ঝুলা পারবেন না, জি এই জায়গাতে দুইজন তিনজন ঝুলতে পারবেন, এটা কিন্তু ভালো মানের কবজা।
ও আচ্ছা আচ্ছা, খুলে যাবে না কখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পারলেন এই যে কত সুন্দর কিন্তু, হ্যাঁ হ্যাঁ ভাই,
আর এই যে এই জায়গাতে আমরা 4টা ডয়াল করছি, দেন ডয়ারের ফিনিশিংটা দেখেন আপনি, বিশাল বিশাল স্পেস।
চারটা ডয়ার। এই রে ভাই দেখেন উপর নিচু।
আপনি এই যে ভিতর বাইরে সেম ফিনিশিং পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আমরা নিজেরা প্রস্তুতকারী, নিজেরা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ। আর ভাই যে নিচে অনেক সময় পানি পানি লাগে, সেক্ষেত্রে
জি, এটা আমরা সবসময় বরাবরের মতন আমরা এই যে নিচে মেহগনি কাঠ ব্যবহার করি, যখন আপনি পলুর দোয়া মোচা করবেন, যখন পানি লাগবে কোনো সমস্যা হবে না।
মেহগনি কাঠ, হ্যাঁ কোনো সমস্যা হবে না।
জি না,
আচ্ছা, তো এই পুরো bedroom প্যাকেজটি দেখলাম ভাইয়া, খুবই সুন্দর একটি bedroom packege, এবং এইরকম bedroom packege ছাড়াও যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো কালার নিজেরা কাস্টমাইজ করতে পারবেন, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারী এবং আমি নিজে একজন কারিগর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও বাহ, অসাধারণ,
যে আমি নিজে একজন কারিগর, এগুলো সম্পূর্ণ ডিজাইন সম্পূর্ণ কাজ আমি নিজ হাতে করি।
বাহ।
যে আমি যদি না পারি কাস্টমাইজ করে দিও, এখন মনে হয় না যে আর কেউ পারবে, কারণ অন্যান্য যারা আছে তারা লুক রাইকে কাজ করায়, আর আমাদের ক্ষেত্রে আমি নিজে নিজে এগুলার কাজ করি।
হ্যাঁ, আর আপনি নিজেই করেন। আচ্ছা, তো এত সুন্দর একটি bedroom packege লাখের নিচে দিবেন শুনলাম, কত টাকা পরে শুনতেছি, কিন্তু কি কি অফার দিবেন ভাই আজকে?
জি অবশ্যই। যে অফার আপনি ম্যাট্রিক্স থাকবে, যে ম্যাট্রিক্স চাদর বারিশ এবং পুরা 64টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি? হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, ম্যাটের চাদর বালিশ ছাড়াও কিন্তু পুরো Bangladesh এর ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, এবং এই bedroom প্যাকেজটি কিন্তু একদম ধামাকা দামে পাবেন।
জি
ভাই কত টাকা রাখবেন আজকে দাম?
ভাই বলবো, ভাই বললেই তো ভাই একবার খাড়াখাড়ি লাগে যাবে ভাই, কে কে না কে নিবে মনে হয় একবার খাড়াখাড়ি লাগে যাবে, বুঝছেন?
কত ভাই? হ্যাঁ হ্যাঁ, এটাই তো চাই ভাই, এমন একটা দাম দেন।
জি অবশ্যই ভাই বইলা দিমু, বললাম কিন্তু প্রস্তুত প্রস্তুত, মাত্র 90,000 টাকা ভাই।
হ্যাঁ বলেন ভাই, বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, কি বলেন ভাই?
জি ভাই মাত্র 90,000 টাকা।
ভাই এত কিছু ফ্রি দিচ্ছেন তারপরে 90?
জি তারপরে বললাম না ভাই, আমরা এই যে নিজে একবারে আজকে কারখানার দামে একবার পাইকারি সীমিত ইয়াতে দিয়ে দিব।
আচ্ছা, মানে ভাই যারা মানে খুচরা নেক পাইকারি নেক একই দাম নাকি?
জি একই দাম।
আচ্ছা, মানে ভিউয়ার্স আজকে কিন্তু ভাইয়ারা কিন্তু পাইকারি দামে সবাইকে দিয়ে দিচ্ছে bedroom packege. আপনারা কিন্তু মাত্র 90,000 টাকা হলে কিন্তু এই পুরো bedroom প্যাকেজটি নিতে পারবেন।
জি
আচ্ছা বাহ, অসাধারণ। তো ভাইয়া অর্ডার কিভাবে কনফার্ম করবে?
অর্ডার কনফার্ম করার জন্য যারা যারা বাইরে থাকেন, ঠিক আছে, যারা প্রবাসে থাকেন, আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করে প্রথমে আমাদেরকে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনাদের প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে বাকিটা আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
হুম হুম হুম, দেখে শুনে। ওকে,
আর যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে শোরুম কারখানা দেখে নিজ চোখে দেখে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
এটা গ্যারান্টির জন্য থাকবে আপনি 30 বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, আর কালার জন্য 10 বছরের গ্যারান্টি।
ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু এমডিএফ এর তৈরি না ভাইয়া?
জি অবশ্যই এগুলো মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি।
ওকে, তো ভিউয়ার্স ভিডিওটা আর বাড়াচ্ছি না। অবশ্যই অবশ্যই যারা ধামাকা দামে এবং পাইকারি দামে bedroom packege কিনতে যাচ্ছেন এবং ফার্নিচার কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই অবশ্যই মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে পারেন। তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।